জেমস ভাইয়ের দোয়া প্রার্থনা করি এবং হচ্ছে যে আমার মানে জীবনের বলতে পারেন যে প্রথম এবং শেষ ইচ্ছা হলো যে জেমস ভাই একটা গান কম্পোজ কম্পোজিশন করবে, সে গানটা আমি গাইতে পারবো।
পিছনের ঘটনাগুলো,
আমার জন্য আমার জন্য জেমস ভাই একটা গান কম্পোজিশন করবে। Thank you.
পিছনের ঘটনা।
আমি মানুষ মানুষের উপর বিশ্বাস রাখি,
আচ্ছা, আপনি এই যে মানে মানুষ আপনাকে এত ভালোবাসছে এবং আপনার পেছনে আপনি পরিচালক বলছিল যে মাথাটা ঠান্ডা হয়েছে কিনা, আমরা কি বলতে পারি যে নোবেল এখন মাথাটা ঠান্ডা রেখে শুধু গানই করে যাবেন?
আশা করতেছি
আচ্ছা, একটা জায়গায় দাঁড়াই না এইভাবে ইন্টারভিউ।
আচ্ছা,
সামনে এরকম গান করে যাব যাতে মানুষ পছন্দ করে সবসময়।
আপনার সারেগামাপা আমরা যে নোবেলকে দেখতাম, আমরা সবসময় প্রার্থনা করতাম যে নোবেল এই নোবেলই থাকুক, এবং পেছনে আপনার যে দিনগুলো গেছে সেই দিনগুলো পেরিয়ে আজকে আপনার এই কামব্যাকটা এমন এক সময় হচ্ছে যখন শহরে সকালে সমাবেশ হচ্ছে, বিকেলে বিক্ষোভ হচ্ছে। আপনার গান মানুষের হৃদয় কতটা শীতল করবে?
এই একটু নিচে করেন।
হ্যাঁ
আরে আস্তা কোথাও কোথাও
সেটা তো মানুষ ভালো বলতে পারবে। আমি আসলে মানে মানে মানুষের মধ্যে অতটা বেশি যাওয়া হয় না তো, এই আর কি।
আপনার আপনার বাবা মাকে যখন বলেছিলেন যে এই গানটা আপনি করবেন, সেই আপনার বাবা আপনাকে কি বলেছিলেন?
নোবেল ভাই, গানের জন্য কিভাবে প্রস্তুত করছেন?
আপনার বাবার সঙ্গে আপনার একটা মধুর সম্পর্কের কথা আমরা জানি, বাবার মুখ থেকে কি এসেছিল প্রথম?
না, তিনি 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 খুব খুশি হয়েছেন, দোয়া করছেন।
নোবেল ভাই, গানের প্রস্তুতিটা আবার ফেরার জন্য কিভাবে নিচ্ছেন এখন, কিংবা সামনে কি কি গান আসবে আপনার?
অনেকগুলো গান আসবে ভাই।
স্টেজ শো তো একটা সময় প্রচুর করেছেন, আবার স্টেজ শো কবে থেকে শুরু করবেন এবং নিজেকে কিভাবে প্রস্তুত করছেন?
স্টেজ শো আমার পুরোদমেই চলতেছে মোটামুটি। নভেম্বরেও নভেম্বরে মনে হয় না কোনো ডেট খালি আছে, ডিসেম্বরেও খুব কম ডেট খালি আছে আর কি লাইভ শোয়ের দিক থেকে। এবং গত দুই মাসে আমি তেরোটা গানের রেকর্ডিং করছি, এগুলো আগামী দুই তিন মাসের মধ্যে রিলিজ হবে ইনশাল্লাহ।
পেছনে যে কয় মাস গেছে, এই কয় মাসে আপনাকে সবচেয়ে বেশি কে সাপোর্ট দিয়েছে, কে বেশি সাহায্য করেছে আপনাকে মানে এভাবে ফিট থাকতে?
বেশি সাপোর্ট বলতে গেলে সবচেয়ে বড় সাপোর্ট তো অনন্য মোহন ভাই দিলেন, এই এখানে গান করতে দিলেন। আর তারপরে হচ্ছে যে আরও বড় সাপোর্ট দিলেন অডিয়েন্সটা জিনিসটাকে এভাবে করে গ্রহণ করে।
নোবেল ভাই যদি সংক্ষেপে তার ডেইলি রুটিনটা একটু জানতে চাই, সংক্ষেপে একটু যে কিভাবে কাটে সময়, সংক্ষেপে যদি এখনকার বর্তমান সময়টা যদি সংক্ষেপে ব্যাখ্যা করতেন।
ইট স্লিপ মিউজিক, খাওয়া খাওয়া দাওয়া করো, ঘুমাও, আর হচ্ছে গান শোনো, গান করো।
তারপর নোবেল নোবেল
আপনাকে আজকে দেখে আমার মনে হচ্ছে হ্যামিলিনের বাসিওয়ালা, মানে আপনার পেছনে যেভাবে মানুষ ছুটছে।
না, আমি তো আমি তো আমি তো এখন হ্যামিলনের বাদশাহ না, আমার নাম মাইনুল হাসান নোবেল, নোবেল ম্যান।
আচ্ছা নোবেল ভাই, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে জেমসকে নিয়ে আপনার প্রচুর আলোচনা, তো জেমস ভাইয়ের সাথে বর্তমানে কোনো কথা হচ্ছে কিনা গান নিয়ে, কিংবা অন্য যারা রয়েছে কি পরিকল্পনা আসলে একটু যদি সংক্ষেপে।
আমি সবসময় কোথায় যাবো?
নোবেল ভাই, এই
দাঁড়াই একটু দাঁড়াই।
এখানে কেন নিয়ে আসলা?
এইভাবে দাঁড়ান। এই আস্তে রাই ভাই, এই সেলফি রে পরে রে ভাই।
নোবেল ভাই একটু দাঁড়াই।
ও ভাই আছে, তাহলে সমস্যা নেই। হ্যাঁ।
আরে আপনারা পাগল হয়ে গেছেন।
নোবেল ভাই একটু।
সারেগামা পার সে নোবেল, আজকে এত তারকা এখানে এলো, সবকিছু ফেলে এই সব তরুণ শিল্প তরুণ মানুষ আপনার পেছনে ছুটছে, এবং আপনি এখন থেকে নিজেকে কিভাবে বদলে যাওয়ার এই দিনগুলোকে আপনি সামনে বাস্তবায়ন করবেন?
এটা দাম তো।